এ বাবা অয়ন,
হ্যাঁ,
তোমরা দুজন শুয়ে শুয়ে এখানে কি করছো?
আমি তো শুনে আছি।
শুয়ে আছো কেন?
এমনি।
এমনি শুয়ে আছো? এই রোদে শুতে কি ভালো লাগছে নাকি?
হ্যাঁ,
কতটা ভালো লাগছে?
অনেকটা।
অনেকটা ভালো লাগছে। এ বাবা,
ওই সামনে দে,
তোমরা এখানে শুয়ে রয়েছো, দেখো কোথা দিয়ে ভূতুর আওয়াজ আসছে মনে হচ্ছে। হ্যাঁ, তোমরা এখানে শুয়ে পড়েছো তো, এবার ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, দুজনে ঘুমিয়ে যাও দেখি। এই দেখো এরা দুজন ঘুমিয়ে গেছে। এবার ভূতুটাকে ডেকে দিই, ভূতুটাকে ডেকে দেবো তো? তোমরা ঘুমাচ্ছ, এবার ভূতুটাকে ডেকে দিচ্ছি। এ বাবা,
ওরে বাবা।
ভূতু যা, এ ভূতু ধরলো, যা।